হ্যালো বন্ধুরা, Hiya Sundarban vlog channel সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হচ্ছে আমাদের এখানে নদীর সাইডে খালে প্রচুর পরিমাণে পদ্ম ফুল ফোটে, তো ওখানটাই তোমাদের দাদা ভাই আজকে আমাকে নিয়ে যাবে। এর আগে আমি ওখানে কোনো দিন যাইনি, এই প্রথমবারই যাচ্ছি। তো ওখানে কি হয় না হয় সেটা তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমরা তিনজন পদ্মফুল দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এইদিকে আমাদের এখানে বর্ষার ধান লাগানো শুরু হয়ে গেছে, সেটাও তো তোমরা দেখতেই পেলে যে ওখানে একটা জেঠিমা ধান লাগাচ্ছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এইদিকে দেখলাম কি যে দুটো বোন কিতকিত খেলছে, সেটাও তোমাদেরকে দেখালাম। আর ওদের কিতকিত খেলা দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এইদিকে এসে দেখি স্কুল মাঠে অনেকগুলো দাদা ভাইরা মিলে ফুটবল খেলছে, সেটাও তোমাদেরকে দেখা। তো বন্ধুরা, ফাইনালি আমরা পদ্মফুলের কাছে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কত পদ্মফুল ফুটেছে। আর আমরা আসার আগে ওই পারে যে দুটো দাদা দেখতে পাচ্ছ না, ওরা সব ধারের পদ্মফুলগুলো তুলে নিয়েছে। আর আমি ভাবছিলাম হায় রে, আমি মনে হয় আজকে আর এই পদ্মফুল তুলতে পারবো না।
হাফ প্যান্ট পরে নেমে গেছে।
তো যাই হোক, তোমাদের দাদাভাইও দেখো পদ্মফুল তোলার জন্য নেমে গেছে। ও হাতে পাচ্ছিল না, লাঠি দিয়ে টেনে টেনে তারপরে নিয়ে এসে ধারে যেই আসলো সে হাত দিয়ে তুলে নিল দুটো। আর ওর তোলা দেখে আমি বললাম কি যে আমিও নামবো পদ্মফুল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার যা দাঁড়িয়ে রয়েছে, আর আমি শাড়ি উঁচু করে নেমে পড়েছি পদ্মফুল তোলার জন্য জলে। আর আমি গিয়ে দেখো পদ্মফুল হাতে পাচ্ছি না। তো যাই হোক, অনেক কষ্টের পরে আমি হাতে পেয়েছি। আর আমি না দুটো পদ্মফুল তুলেছিলাম, তো আমার না খুব ভালো লাগছিলো। এর আগে আমি কোনো দিন নিজের হাতে পদ্মফুল তুলিনি, প্রথমবার আমি পদ্মফুল তুললাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে একটা ঠাকুরদা দুই বোনকে পদ্মফুল তুলে দেবে বলে জলে নামছিল। আর এইদিকে দেখো কত পদ্মফুল ফুটেছে, তো এর থেকেও বেশি ফোটে, বললাম না ওই সবাই তুলে নিয়ে যায়। আর সত্যি কথা বলতে এত কাছ থেকে এত পদ্মফুল এই প্রথমবার আমি দেখলাম, এর আগে আমি কোনো দিন দেখিনি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরদা ফুল তুলছে আর বোনটা এক জায়গায় করছে। আর দেখো কত সুন্দর কিউট বোন দেখতে একটা। আর আমিও তখন বললাম যে ঠাকুরদা আমাদেরকেও কটা পদ্ম ফুল তুলে দাও না। সত্যি ঠাকুরদা আমাদেরকে দিয়েছে। আর এই বোনটা আমাদেরকে ফুল দেয় বলে দেখো সব ফুল এক জায়গায় করে নিয়ে হাতে দাঁড়িয়ে রয়েছে। সত্যি বোনটা সত্যি খুব কিউট দেখতে। তো আর এদিকে দেখো তোমাদের দাদা বাবার ওই বোনটার কাছ থেকে ফুল নিয়ে আবার আমাকে পিছন দিক থেকে দিচ্ছে। তো যাই হোক, আমার না খুব ভালো লাগছিলো এতগুলো ফুল যখন আমি হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম না, আমার সত্যি খুব ভালো লাগছিলো। আর ওই হাতে কড়িগুলো দেখছো না, ওই কড়িগুলো আমি তুলেছিলাম।
আর এইদিকে দেখতে।
দেখতে পাচ্ছ আমার যা রজনীর সাথে ফটো তুলতে ব্যস্ত। বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো যে রজনীগুলো আবার কোথার থেকে আসলো। আরে বন্ধুরা, ওখানে হচ্ছে একটা পিসির বাড়ি। আমরা যখন বাড়ির দিকে চলে আসলাম, পিসি আবার পিছন দিক থেকে ডেকেছিলো, ওর জন্য পিসিদের বাড়িতে আমাদেরকে আবার যেতে হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটি আমি বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।